আমরা দুজন মিলে দুনিকে আনতে যাচ্ছি, তোমরা প্লিজ এত টেনশন করো না।
কি বলছো রানী? এই ভাই তার মানে পাশেই আছে, সব শুনছে। এই ওকে একবার দাও না গো।
হ্যাঁ এই তো।
হ্যাঁ শেষদা বল।
এই কি রে ভাই, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ শেষদা, কিন্তু এত কিছু হয়ে গেছে, রানী বেঁচে আছে, তুই কেন জানাসনি আমাকে? কেন এরকম করেছিস শেষদা?
রিতমদার কোনো দোষ নেই দুর্জয়। আমি রিতমদাকে যা যা বলেছি রিতমদা ঠিক তাই তাই করেছে। তোমাকে বলে দিলে কোনোভাবে যদি আনিশাদি টের পেয়ে যেত তাহলে পুরো ব্যাপারটাই ঘেটে যেত।
কিন্তু রানী, তুই আমার কথাটা শোন, এবার কিন্তু বাড়িতে সবাইকে সবকিছু বলে দিতে হবে। তুই প্লিজ সিচুয়েশনটা বোঝার চেষ্টা কর, সবাই খুব টেনশন করছে। তার উপর তুই নেই বাড়িতে, বাবার ওদিকে শরীর খারাপ হয়ে গেছিল রানী, এদিকে কাকিমুনি বিছানা থেকে উঠতেই পারছে না।
হ্যাঁ রানী শোনো না, বলছি দেবু কিন্তু ঠিকই বলছে। তুমি যে বেঁচে আছো আর অনিশা দুনিকে কিডন্যাপ করেছে, এই সব কিছু বাড়িতে জানিয়ে দেওয়াটা খুব দরকার, নয়তো বাড়ির পরিস্থিতি সামলানো যাবে না। বাড়িতে অলরেডি তো পুলিশ এসে গেছে, পুলিশকে কমপ্লেন করা হয়েছে, তুমি তো শুনেছো।
হ্যাঁ রিতমদা, আমিও তোমায় সেটাই বলতে যাচ্ছিলাম। তোমরা এক্ষুনি সবাইকে সবকিছু জানিয়ে দাও, সবাইকে বলে দাও যে রানী বেঁচে আছে, কেউ যাতে টেনশন না করে। দুনিকে নিয়ে, দুর্জয়কে নিয়ে আমি খুব শিগগিরই বাড়িতে ফিরে আসবো।
হ্যাঁ রানী, তুমি একদম চিন্তা করো না, আমরা এদিকটা সামলে নিচ্ছি, তুমি সাবধানে ফিরে এসো।
হ্যাঁ, তোরা সাবধানে আয়।
হ্যালো, আমরা কিছুক্ষণের মধ্যে আনিশাদের ওখানে পৌঁছে যাব। যা বলেছিলাম সব রেডি আছে তো?
কার সাথে কথা বললে?
রিতম, তুমি আবার কি ভাবছো? প্লিজ আর একটুও সময় নষ্ট করা যাবে না। রানী যখন নিজে বলেছে সবাইকে সবটা জানিয়ে দিতে, চলো জানিয়ে দিই। আরে চলো।
হ্যাঁ চলো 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 চলো।
মা, মাধুরী, শুনলে শুনলে তোমরা, রানী বেঁচে রয়েছে, রানী বেঁচে রয়েছে। এর থেকে ভালো খবর তো আর কিছু হতেই পারে না।
সত্যি মা, আর কাঁদবেন না, দেখবেন এবার আমাদের সব বিপদ কেটে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আমি তো ভাবতেও পারছি না, তার মানে ওই শম্পার বেশি আমাদের ছোট বৌমাই।
হ্যাঁ কাকিমণি।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।